গাড়ি ধুচ্ছি আমরা, অভি আছে, রূপ আছে আমাদের সাথে। এবার দেখো কীভাবে গাড়িটা ক্লিন করবো আজকে।
গাড়ি তো ভাই এইভাবেই রে।
অভি একটু আমার এখানে জলটা দে তো।
অভি ওর ওখানেও দেখতু
র্যাম্বোর গাড়ি আজকে পুরা চকচকা করবো, আর তিনজন মিলে আজকে স্নান করবো। দেখে নাও ভিডিওটা দেখতে থাকো।
জামাইবাবু
ঘস ঘস
তোমাদের তো ভাই।
চকচকা হয়ে যাবে দেখ।
এবার তো তোর রাস্তায় তোকে।
হুম
এরকম হবে কি র্যাম্বো।
বুক দেখ, সাদা বর্ডারটা আছে, সাদা বর্ডারটাকেও ঘষবি, সাদা বর্ডারটা থেকে অনেক ময়লা উঠবে দেখ, সাদা রঙেরটা। হ্যাঁ দেখলি উঠতেছে না?
দেখো শ্যাম্পু গোটা গাড়ির মধ্যে কিন্তু দেওয়া আছে,
হুম
হ্যাঁ,
শ্যাম্পু দিয়ে রাখলাম এক প্যাকেট, কি বলো?
হুম
সাদা পর্যন্ত কি কই শ্যাম্পু দিয়ে রাখলি রে?
সব গোটা গাড়ি আমি ঘষে দিলাম, আর কই শ্যাম্পু দিয়ে রাখলি? এই দেখ শ্যাম্পু দেওয়া জায়গা, এই দেখ, দেখ ফেনা ফেনা হলো। বালতিটা ধুয়ে নে, দাঁড়াও ধুয়ে নে, করো করো ক্যামেরাটা করো। এই দেখো এক প্যাকেট থাক, সব স্নান টান করো,
হুম
অভি দাদা,
স্নানই তো করবো।
আরে দাদা, হ্যাঁ ও
তোর গাড়িতে এক ফোঁটা জল লাগলো না, আমার গায়ে সব জল লাগাচ্ছে।
আরে আরে দাদা, ওই পিছনের টায়ারটা দেখ, পিছনের একটা কালা হয়ে আছে, সামনের টায়ারটা কি সুন্দর পরিষ্কার করলো।
হ্যাঁ, আমি ঘষলাম পিছনে টাটা, ওই দেখো ওই দেখো।
ওটা তো বললাম, ও ঘষে দিল, তারপরে নোংরা হয়ে যাবে। দে জল দে ওকে, জল দে একটু রূপকে।
কোথায়
পিছনের টায়ারের দেখ ওয়েলটা, হ্যাঁ
রূপ
দাঁড়া দাঁড়া,
গোটাটা কালা হয়ে আছে ওইটা।
জলটা দিয়ে দিই, তারপরে তুই ঘর না তুলো।
হুম
একটু পিছন থেকে জল দিয়ে দে ওই জায়গাটায়।
ওই কাপড়টা দিয়ে দেখ, ইঞ্জিনটা নিচে, ইঞ্জিনটা নিচে, এই দেখ। হুম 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 হুম।
আমরা তিনজন মিলে কিন্তু জানবো স্নান করবো।
হুম।
তিনজন মিলে কিন্তু করবো স্নান করবো না।
হুম।
দাঁড়াও, এইটা তুলে, এই শটটা তুলে, এই যে হ্যাঁ,
দেখ কি বের করলাম। ওরা করতেছিলি, দেখ ধোই জায়গাটা।
আরে এই শটটা তুলো আগে,
তুমি ফেনাটা লাগাই আসো।
লাগা আসছি, দাঁড়া।
এই শটটা আগে তুলো, জলটা যেটা হলো
আমার হাত ভিজে গেল তো।
গেঞ্জির মধ্যে মুছে নাও।
এই যে অভির জন্য।
ওয়ান।
হুম।
পুরা আজকে গাড়ি জমজমা, পুরা আজকে গাড়ি গাড়ি। যাওয়ার সময় চালান দিতে হবে। দে দে দাও, ওই রো।
জামাইবাবু, একবার ঘুরাবো।
ঢাল ঢাল, উপরে বসে ঢাল। হ্যাঁ ভিজা।
যাওয়ার সময় চালান নিয়ে যাবো কিন্তু গাড়ি। চল। মার জোরে।
আরে
মার।
মাখ সব কারণ না, ইয়ে শ্যাম্পু।
এই জি জি জি।
হুম।
জি জি জি। এবার আমি দেখো জল ঢালবো একা একাই।
বুককে নিয়ে জল ঢাল, বুককে নিয়ে ঢাল।
এই দেখো গাই, এটা জল জামাইকে দিলাম ভিজায়। এই দেখো, এই দেখো, এই দেখো, মোবাইলে কিচ্ছু।
আনন্দং গোপালং প্রণমাম্যহম। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এবার বেলপাতারি ফুল নেই। জড়িত।
নমো জন্ময়া ভক্তি যোগেন পত্রং পুষ্পং ফলং জলং ময়া অবেদিতঞ্চ নৈবেদ্যং তদ্গৃহাণানুকম্পয় এষ সচন্দন বিল্লপত্র সমাযুক্তং ভক্তি পুষ্পাঞ্জলি নমঃ শ্রী গুরবে লোকনাথায় নমঃ। প্রণাম কর। নমো যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমো অখণ্ড মণ্ডলাকারं ব্যক্তং যেন চরাচরं তৎপদং দৃষ্টং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম
সারাদিন উপোস করার পর এখন খিচুড়িটা পেলাম, তোমাদের সামনেই উপোস ভাঙবো এখন, এখনও খাইনি। হ্যাঁ, আগে নাড়ুটা দিয়ে আর তালের বড়াটা দিয়ে শুরু করি। হ্যাঁ, কোনো রিভিউ না, জাস্ট তোমাদের সাথে শেয়ার করা ফিলিংসটা। তালের বড়াটা দেখি টেস্ট করে কেমন মজা লাগে। ঠাকুরের প্রসাদ গোটা দিন উপোস করার পর যারা যারা করো কেমন লাগে, মনে হচ্ছে যেন একটুতেই পেট ভরে যাচ্ছে। খিচুড়িটা খেয়ে দেখি কেমন লাগছে। ঘিটির একটা মানে সুন্দর গন্ধ, তার সাথে তরকারিটা যা হয়েছে, খিচুড়িটা তো নর্মাল বলবো, মোটামুটি ভালোই, তরকারিটা একদম অসাধারণ টেস্ট হয়েছে। আমার না টায়ার্ডনেসে যার ভিডিওটা এন্ড করার দায়বদ্ধতা আর কিচ্ছু না, কোনো মতে জাস্ট এটুকু তোমাদের বললাম, কীরকম লাগছে সেটা জানালাম। একটু পায়েস আর লুচিও খাই। সাকসেসফুলি সবাই মিলে যে এটা করতে পারলাম এটাই বিশাল ব্যাপার। আর বাড়িতে অনেক লোকজন আসবে, তাদেরকেও খাবার টাবার দিতে হবে, তো খেয়ে নিয়ে ভিডিওটা এন্ড করে তারপরে করবো, কারণ ওই অতটা বড় ভিডিও করবো না, লোকজন আসবে, কে আওয়াজ থাকবে, কথা বোঝা যায় না। তো আজকে প্রসাদ খাওয়া দিয়ে জন্মাষ্টমীর ভিডিওটা, হ্যাপি শ্রীকৃষ্ণ তোমরা কমেন্টে লেখো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, বিদায়। সম্রাট গুহ সাইনিং।